দীর্ঘক্ষণ ডেস্কে বসে কাজ করলে মাসল জমে যায়, এর ফলে কিন্তু কোমর ব্যথা হতে পারে। চলুন দর্শক, আমরা আজকে দেখে নিই কিছু এক্সারসাইজ যার মাধ্যমে আপনি এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। প্রথমে আমরা এভাবে বেডের উপরে চিত হয়ে শুয়ে পড়ব। তারপরে আমরা আমাদের একটা পাকে অপোজিট পায়ের দিকে নিয়ে যাব, নিয়ে আমাদের অপোজিট যে হ্যান্ড হাতটা আছে আমরা সেটাকে এই জায়গায় প্রেস করব এবং বাকি যে হাতটা আছে সেটা আমরা বেডে এভাবে ধরে রাখবো। ধরে আমরা এই জায়গায় প্রেস করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ঠিক এভাবে আমরা বিপরীত পাটাও করতে পারি। এই এক্সারসাইজটি আমরা দশ বার করে তিন বেলা করে করতে পারি। দ্বিতীয় যে এক্সারসাইজটি আমরা করব, প্রথমে আমরা আমাদের একটি পাকে আরেকটি পায়ের উপরে এভাবে রাখবো ব্যান্ডিং করে, তারপরে আমাদের হাতটা এভাবে আমরা প্লেস করব, করে আমাদের পাটাকে বুকের দিকে টান করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তারপর একইভাবে আমরা অন্য পাও করতে পারি। এভাবে প্রেস করলে আমাদের কোমর মাসলগুলো রিল্যাক্স হবে এবং ব্যথাটা কমে যাবে। দর্শক, আপনারা এই এক্সারসাইজটি তিন বেলা প্রতিবেলা দশ বার করেই করতে পারেন।